চোখের আড়াল হওয়া আর মনের আড়াল হওয়া নাকি একই কথা, জানি না কতটুকু সত্য। চোখে দেখা জিনিস আর অদেখা জিনিসের মধ্যে আসলে বাস্তবে কোনো মিল নাই, সেটারে একটা ব্লগ ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে কোনো রান্না বান্না না, আজকে একটা ব্লগ ভিডিও শেয়ার করছি। সেটা হচ্ছে দারাজ অনলাইন শপ, যেখান থেকে মানে বলবো যারা বাংলাদেশে আছেন তাদের জন্য। তো লক্ষ লক্ষ মানুষ এখান থেকে কিন্তু শপিং করে থাকে। তো এই অনলাইন শপিং নিয়েই আজকে কিছু কথা বলবো। আর এই অনলাইন শপিংয়ের যে ভালো দিক খারাপ দিক দুইটা দিক নিয়ে আলোচনা করব। আর আপনাদের যদি এখানে থেকে যদি কোনো এক্সপিরিয়েন্স থাকে কমেন্টটা আমাকে জানাবেন প্লিজ। আর আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে একটা করে লাইক দেবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখতেই পাচ্ছেন দারাজ থেকে আমি অনলাইন থেকে কিছু শপিং করেছিলাম। তো সেই শপিংগুলোরে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। যেমন এই চপিং বোর্ডটা, কিছু জিনিস আছে অনলাইনে আমরা আকর্ষিত হয়ে মানে আকর্ষণ ফিল করে কিন্তু কিছু জিনিসের আমরা অর্ডার করি, কিনে থাকি। তো এই কেনাকাটা করতে গিয়ে কিন্তু আমরা কিন্তু অনেক ধরনের প্রতারণা সম্মুখীন হয়ে থাকি। যেমন বাই ওয়ান গেট ওয়ান, তারপরে হচ্ছে অফার, তারপরে হচ্ছে 50% ডিসকাউন্ট, 80% ডিসকাউন্ট নামে আমাদেরকে যেভাবে মানে ওরা প্রতারণা করে যাচ্ছে, এই প্রতারণাগুলো আসলে কি যারাই অনলাইন থেকে শপিং করেছেন কম বেশি কেউ যে ঠকেন নাই এরকম মানুষ পাওয়া আসলে দুষ্কর। তো আমিও সেই প্রতারণারে কিছু নমুনা আপনাদের সাথে শেয়ার করছিলাম। তো যেমন আমি একটা প্রোডাক্ট অর্ডার করেছি, কিন্তু দেখা যায় আমাকে সেই প্রোডাক্টটা না দিয়ে অন্য আরেকটা প্রোডাক্ট দিয়ে দিচ্ছে তারা। আর এখানে কি আপনি যখন একটা জিনিস মার্কেট থেকে আমরা যেরকম দেখে শুনে কিনতে পারি, এখানে কিন্তু সেই অপশনটা নাই। আপনাকে কিছু আকর্ষণীয় ছবি তুলে আপনাকে দেখাবে, আর আপনি ওখান থেকে মানে ওখান থেকে আপনি আগ্রহ নিয়ে মানে প্রোডাক্টগুলা কেনা জন্য প্রস্তুতি নিয়ে থাকেন, যেমন আমি করেছি। তো এই যে জিনিসগুলাই আমি কিনলাম, কিন্তু আমার জিনিসগুলোর মধ্যে দাম কিন্তু কিছু দাম ওরা লিখে রেখেছিল, যেমন 80% ডিসকাউন্ট, কিন্তু 80% ডিসকাউন্ট আমি যেটা দেখেছিলাম আমার মোবাইলে অ্যাপসের মাধ্যমে দেখা গিয়েছে, আমি একটা জিনিস কিনলাম 1200 টাকা দিয়ে, ওইটার মানে 50% ডিসকাউন্ট ছিল। যেমন আমি 1200 টাকা দিয়ে একটা জিনিস কিনলাম, কিন্তু ওইটা 50%-এ 1200 টাকা, আর এমনি হচ্ছে 2400 টাকা। কিন্তু ঘরে এনে যখন দেখি সে জিনিসটার আসলে দামই ছিল 1200 টাকা, এখানে কোনো 50% ডিসকাউন্ট এসব ধরনের কোনো কিছুই নাই। তো এখানে এই অনলাইন শপগুলোতে আসলে কি, এই যে কাপড়, যেমন বাচ্চাদের সাইজের কাপড়গুলা, যেমন আমরা মার্কেটে গেলে এগুলা সাইজগুলা দেখে শুনে বুঝে কিনতে পারি, বাট ওখানে কিন্তু আমাকে আমার বাচ্চার সাইজটা আমি বলেছি একটা, কিন্তু তারা দিয়ে দিচ্ছে আরেকটা। তো আমরা অনেক সময় মার্কেটে যাওয়াটা আসলে হ্যাসেল মনে করি, একটা প্যারা, কারণ মার্কেটে গিয়ে আসলে ঘুরে কেনাকাটা করতে গেলে কষ্টের কথা চিন্তা করে অনেক সময় আমরা অনলাইন শপ থেকে এই অর্ডারগুলো করে থাকি। কিন্তু তারা আমাদেরকে যেভাবে ঠকাচ্ছে দিনের পর দিন, এগুলো আসলে বলতে গেলে খুব কষ্টই লাগে। কারণ তারা এই যেমন 11-11 সেল ছিল কিংবা 12-12 সেল ডিসকাউন্ট দিয়েছে, কিন্তু তাদের মধ্যে একটা জিনিস আমি যেটা লক্ষ্য করলাম, ডিসকাউন্ট দিচ্ছে, আবার বিকাশ কিংবা নগদে ক্যাশ পেমেন্ট ক্যাশব্যাক অফার দিচ্ছে, কিন্তু বাট আমি যখন ক্যাশ পেমেন্ট করতে যাই, মানে বিকাশ থেকে কিংবা নগদ থেকে, তখন কিন্তু তারা ওই পেমেন্টটা ওইখান থেকে নেয় না। কারণ 10% মানে ক্যাশব্যাক অফারটা তারা মানুষকে, আমাদের মতো যারা সাধারণ মানুষ তাদেরকে একটা বলে যে 10%, মানে যদি আমি বিকাশে পেমেন্ট করি আমি 10% ক্যাশব্যাক পাবো, নগদে পেমেন্ট করলে 10% ক্যাশব্যাক পাবো। কিন্তু আসলে ক্যাশব্যাকের যে অপশনটা বিকাশে নগদের, এখান থেকে কোনো অপশন কিংবা যে ক্যাশব্যাক এগুলা কোনো কিছুই আমি পাই নাই। আমি ক্যাশব্যাক করতে গিয়েছিলাম কিন্তু আমি পাই নাই, কারণ আমার এখানে ওরা ডিজেবল দেখাচ্ছে। তো আমি আমার হাজব্যান্ডের এখান থেকেও ওর যেই বিকাশে যে নাম্বার আছে ওখান থেকেও আমি চেষ্টা করেছিলাম, সেখানেও একই ধরনের ইয়া। তো আমার অভিযোগ হচ্ছে, আপনারা যদি মানুষকে এই যে ক্যাশব্যাক অফারের নামে যে একটা বিকাশ পেমেন্ট করেন, নগদ পেমেন্ট করেন, কিন্তু আপনারা পেমেন্টটা নিচ্ছেন না। পরবর্তীতে আমি আমার জিনিসটা পছন্দ হলো, দেখা যাচ্ছে আমি সেটাকে আমি ক্যাশ অন ডেলিভারি নিতে গেলে আপনারা সেখানে কিন্তু মানে ক্যাশ অন ডেলিভারি করলে তো এখানে কিন্তু কোনো মানে যে ডেলিভারি চার্জ লাগবে না এরকম না, ওখানে আপনারা চার্জ কেটে নিচ্ছেন। তাহলে এই ধরনের অফারগুলো কেন দিয়ে থাকে আমার প্রশ্ন। আর আপনারা যারা এইসব জিনিস কিনেন, আমি বলবো দেখে শুনে বুঝে কিনবেন। কিছু জিনিস আছে ভালো, যেগুলা মার্কেটের তুলনায় কিছু জিনিস আমরা ভালো পেয়ে থাকি। যেমন আমি এই কোকো পাউডারটা অফারেই কিনেছিলাম, এটা আমি ভালোই পেয়েছি। বাট বাসায় এনে যখন আমি মানে প্যাকেটটা খুলেছিলাম, দেখেছি মানে যেমন এখানে এটা আমাকে 200 টাকার একটা প্রোডাক্ট ডিসকাউন্টে মানে 100 টাকা 50%, বাট আমি এটা দুইটা অর্ডার করেছিলাম। অর্ডার করার পরে আমি দেখি যে এখানে যে আমাকে যে ইয়াটা দেয়া হচ্ছে, এটার ইয়াটা মানে যে ডেটটা খুবই কম, কারণ দেখা যায় এক মাসের ডেট আছে। তো এইসব ধরনের খাবারের প্রোডাক্টগুলা কিংবা আপনারা যেসব ধরনের এই যে যেমন এটা হচ্ছে কোকো পাউডার, চকলেট পাউডার, তো এগুলা এইসব ধরনের পাউডারগুলা কিংবা এইসব ধরনের জিনিসগুলো আপনারা চেষ্টা করবেন। 180 টাকা, সরি, তো এটাকে আমি 100 টাকা ডিসকাউন্টে পেয়েছিলাম। বাট এগুলা জুম করে দেখলে বুঝতে পারবেন, এগুলা ডেটগুলা কিন্তু একদমই কিছু আছে কম, কিছু আছে বেশি। একটা দেখা যাচ্ছে ডেট আছে 27 সাল পর্যন্ত, আরেকটা এক মাস ডেট আছে। তো এই ধরনের প্রতারণাগুলো আমি বলবো, যদি কোনো কর্তৃপক্ষর এগুলা যদি চোখে পড়ে, আপনারা এই ধরনের প্রতারণাগুলো করবেন না। যারা সেল করেন, সেলার ভাইদেরকেও বলবো, এই যে ম্যাজিক মশলা, এটা কিন্তু পুরাটাই ম্যাগির মশলার মানে গেট আপ দিয়ে ইয়া করছিল। আমি ম্যাগির মশলা দেখে আমি কিন্তু অফার করেছিলাম, বাট পরে দেখি এটা অন্য মশলা। তো আমি এটার জন্য কল করেছিলাম, তারা আমার 11 মিনিট হোল্ডিং রেখেছিল।
হোল্ডিং রেখে তারা আমার 11-20 মিনিটের মতো খেয়ে তারা বলতেছে তারা জানে না কেন বিকাশ পেমেন্ট নিচ্ছে না, মানে তাদের কোনো ইয়া নাই। তো আমি বলবো আপনারা যারা অনলাইন থেকে শপ করেন দেখে শুনে শপিং করবেন। আর বাস্তবিক অর্থে কি আপনি মার্কেটে কষ্ট হলেও গিয়ে কেনাটাই আমি বেস্ট মনে করি, কারণ মার্কেটে আমরা যাচাই বাছাই করতে পারি। অনলাইনে আমরা না দেখে ছবি দেখে পাগল হয়ে যাই কেনার জন্য। এই জিনিসটা থেকে আপনারা দূরে থাকবেন। আমার নিজস্ব একটা অভিজ্ঞতা থেকে আপনাদের কাছে শেয়ার করলাম, কারণ অনলাইনে আমরা যেই জিনিসগুলা কিনি এগুলাতে প্রতারণা ছাড়া ভালো কেউ পেয়েছে এই ধরনের খুব কমে, কম বেশি যারাই অনলাইনে শপিং করেন তারা সবাই জানেন এখানে প্রতারণা ছাড়া আপনি কখনো ভালো জিনিস কিংবা ভালো ইয়া পাবেন না। তো কষ্ট হলেও আপনারা চেষ্টা করবেন এই যে যেসব জিনিস টুকিটাকি সংসারে লাগে আপনারা মার্কেটে যেয়ে দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে কেনাকাটা করবেন, কারণ প্রত্যেকটা মানুষের কাছে টাকা অত্যন্ত মূল্যবান জিনিস। একটা টাকা ইনকাম করতে কিন্তু অনেক কষ্ট হয় মানুষের। মানুষের মাসের পর মাস, বছরের পর বছর কিন্তু অনেক কষ্ট করে টাকা ইনকাম করে। যে যেভাবে চাকরি হোক, ব্যবসা হোক কিংবা প্রবাসী হোক, যে যেভাবে ইনকাম করে সবাই কিন্তু কষ্ট করে ইনকাম করে। তো কষ্টের টাকাটাকে আপনারা কখনো অনলাইন শপিং করে জলে ঢেলে দিবেন না বলবো। আপনারা দেখে শুনে বুঝে মার্কেট থেকে জিনিস কেনাকাটার চেষ্টা করবেন। যেমন আমি প্রত্যেকটা ডেট একটার হয়তো আছে আর দুইটা ডেট এক মাসও নাই, কিংবা যে জিনিসটা আমি মানে আমাকে বলেছে 80 টাকার জিনিস ডিসকাউন্ট দিয়ে 20 টাকা, কিন্তু পরে দেখি এটার গায়ের মূল্যই হচ্ছে 20 টাকা। এই ধরনের প্রতারণাগুলো কিন্তু তারা সবসময় করে যাচ্ছে আমাদের সাথে। আর ব্যবসা হচ্ছে হালাল, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ব্যবসা হচ্ছে হালাল। তো এই হালাল ব্যবসায়ীরা আসলে চেষ্টা করবেন হালালভাবে উপার্জন করার। আপনারা মানুষকে ঠকাবেন না, মানুষের কষ্টের টাকাগুলোকে এইভাবে আপনারা মানে খারাপ জিনিস দিয়ে মানে প্রতারিত করবেন না আমি বলবো। কারণ আপনারা যেমন ব্যবসা করেন আমরাও তেমন কেনাকাটা করি আপনাদের কাছ থেকে। দয়া করে একটার সাথে একটা ফ্রি, একটার সাথে এই ডিসকাউন্ট, এটা সেটা বলে মানুষকে ঠকাবেন না দয়া করে, কারণ এগুলা খুবই খারাপ একটা ইয়া। এই আসলে মানুষ ঠকানোর এটার কোনো মাপ নাই। হাসরের মাঠে গিয়ে আপনি দাঁড়িয়ে থাকতে হবে লক্ষ কোটি বছর, যে যার কাছে আপনি বিক্রি করেছেন সে না মাফ করলে কেউ আপনাকে মাফ করতে পারবে না। অতএব ব্যবসা করবেন হালালভাবে করবেন, মানুষকে ঠকিয়ে নয়। কারণ প্রত্যেকটা মানুষই কিন্তু কষ্ট করে উপার্জন করে। উপার্জনটা আসলে কম হোক বেশি হোক মানুষের অ্যাবিলিটি অনুযায়ী কিন্তু মানুষ কিন্তু জিনিস কেনাকাটা করে। সবাই সবাই স্থান থেকে ডিসকাউন্টে কিংবা একটু ভালো জিনিস কমের মধ্যে খোঁজার চেষ্টা করে, কিন্তু সেই সুযোগটা নিয়ে আপনারা এই ধরনের প্রতারণাগুলো মানুষের সাথে না করলে খুশি হব। আর আমরা যারা সাধারণ মানুষ আছি, আমি আমার ভিউয়ার্সদের বলবো, আপনারা কষ্ট হলেও মার্কেট থেকে গিয়ে কেনাকাটা করবেন, অনলাইন শপ থেকে কোনো কিছুই কেনাকাটা করবেন না, কারণ এখানে প্রতারণা ছাড়া ভালো কিছুই পাবেন না। তো যাই হোক, অনেক কিছুই বললাম। তো আমার এই ভিডিওগুলা যদি ভালো লাগে একটা করে লাইক দিবেন, কমেন্ট করবেন, আর যারা নতুন দেখছেন অবশ্যই আমার চ্যানেলটার সাথে থেকে যাবেন সাবস্ক্রাইব করে, কোনো অংশ যদি ভালো লাগে। আর বেল আইকনটা প্রেস করে দিবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও দিলে আপনারা লিঙ্কটার সাথে সাথে আপনারা নোটিফিকেশনটা পেয়ে যান। আর যারা আমার এই ফ্যামিলির সাথে যুক্ত তাদের সবাইকে আমি সবসময় অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসলে আপনাদের ঋণ শোধ করার মতন না, আপনারা সবসময় সাপোর্ট দিয়ে যাচ্ছেন আমাকে। আল্লাহর কাছে দোয়া করি আপনাদের মনের নেক আশাগুলো আল্লাহ পূরণ করুক, কারণ সবাই সবার জন্য দোয়া করি, দোয়া ছাড়া আসলে আর কিছুই করতে পারব না। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।